তিনি এক সময় ছিলেন বিশ্বের সবচেয়ে খোঁজ করা নামগুলোর একটি। কিন্তু এই জনপ্রিয়তার পেছনে লুকিয়েছিল অপমান, ভয় এবং একাকিত্ব। তিনি আজ নিল ছবির তারকা নন, তিনি একজন সমাজ সচেতন মানুষ, যিনি ভুল সিদ্ধান্তের ফল ভোগ করেও মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। হ্যাঁ, আমি কথা বলছি মিয়া খালিফাকে নিয়ে। চলুন জেনে নেই তার জীবনের অজানা অধ্যায়গুলো। মিয়া খালিফা জন্মগ্রহণ করেন 1993 সালের 10 ফেব্রুয়ারি লেবাননের বৈরুতে। খুব ছোট বয়সেই পরিবারসহ যুক্তরাষ্ট্রে চলে আসেন। ভাষা, সংস্কৃতি সবকিছুই ছিল নতুন। স্কুলে বুলিংয়ের শিকার হতেন। একসময় নিজেকে প্রমাণ করতে চেয়েছিলেন অন্যভাবে, এবং এখান থেকেই শুরু হয় তার জীবন পরিবর্তনের এক অদ্ভুত যাত্রা। 2014 সালে মাত্র 21 বছর বয়সে মিয়া খালিফা প্রবেশ করেন প্রাপ্তবয়স্ক চলচ্চিত্র জগতে। তিনি কাজ করেন মাত্র 3 মাস, কিন্তু এই স্বল্প সময়েই তিনি হয়ে যান সবচেয়ে আলোচিত তারকা। কিন্তু সবচেয়ে বিতর্কিত হয় একটি বিশেষ দৃশ্য, যেখানে তিনি হিজাব পরে পারফর্ম করেছিলেন। এই একটি ভিডিওই তাকে এনে দেয় জনপ্রিয়তা, কিন্তু এর সাথে আসে হুমকি, ঘৃণা আর আতঙ্ক। মধ্যপ্রাচ্যের মানুষদের কাছ থেকে তিনি পেয়েছিলেন প্রাণনাশের হুমকি। নিজের ধর্মীয় পরিচয় নিয়েও নানা সমালোচনা শুরু হয়। তবে সবকিছুর মধ্যেই তিনি তখনও ছিলেন ভয় ও অনুশোচনায় ভরা। কেন তিনি সেই পথে গিয়েছিলেন? তিনি বলেন, আমি ছোট ছিলাম, সিদ্ধান্ত নিতে জানতাম না, স্বল্প সময়ে বিখ্যাত হতে চেয়েছিলাম। মাত্র 3 মাস কাজ করেও তিনি আজীবন বহন করছেন সেই পরিচয়। তিনি বহুবার বলেছেন, আমি যতবার চেষ্টা করি নিজের পরিচয় পাল্টাতে, গুগল আমাকে মনে করিয়ে দেয় আমি কে ছিলাম। তিনি সব ভিডিও মুছে ফেলার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু কোম্পানিগুলো রাজি হয়নি, যা তাকে মানসিকভাবে ভেঙে দেয়। তিনি বলেন, আমি কখনো স্বপ্নেও ভাবিনি এই ভুল এত বড় হয়ে দাঁড়াবে। আজ মিয়া খালিফা একজন কন্টেন্ট ক্রিয়েটর, স্পোর্টস কমেন্টেটর এবং সমাজ সচেতন মানুষ। তিনি টিকটক এবং অন্যান্য প্ল্যাটফর্মে নারী অধিকার, মিডিয়া ম্যানিপুলেশন এবং ভুল পথে ঢুকে পড়া তরুণদের নিয়ে কথা বলেন। তিনি চান তরুণ প্রজন্ম যেন তার মতো ভুল না করে। এমনকি মিডল ইস্টের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও তিনি সচেতনতা তৈরি করেন। মিয়ার জীবন প্রমাণ করে একটা ভুল পুরো জীবন বদলে দিতে পারে। তবুও নিজের ভুল স্বীকার করে সামনে এগিয়ে যাওয়া, সেটাই সবচেয়ে সাহসী কাজ। তিনি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল সেই পরিচয়ে আটকে থাকা। কিন্তু এখন আমি নিজেকে নতুনভাবে চিনতে শিখেছি। মিয়া খালিফার গল্প আমাদের শেখায়, জনপ্রিয়তা সবকিছু নয়, আত্মসম্মান অনেক বড়। এবং কেউ যদি সত্যিই বদলাতে চায়, সমাজ যতই তাকে টেনে ধরে রাখুক, সে পারবেই। আপনার কি মতামত? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।